রমাদানের খাদ্যাভ্যাস। রমাদানে ইবাদত এবং নিজেকে কিভাবে আত্মিকভাবে আরও পরিশুদ্ধ করা যায় সেই চিন্তা না করে বিপুল সংখ্যক মানুষ এই তিরিশ দিন ইফতার ও সাহরিতে কি রান্না করবেন বা কি খাবার তৈরি করবেন তা নিয়ে দুশ্চিন্তায় থাকেন। রমাদানের এক বা দুই সপ্তাহ আগ থেকেই কেনাকাটার ধুম পড়ে যায়। কিছু মানুষ তো রমাদানের প্রথম কয়েকদিনের চরম অমিতব্যয়ীর মতো খাবার বানান, অথচ চিন্তা করেন না পরবর্তীতে তা তাদের উপর কী প্রভাব ফেলবে, বিশেষত যখন তাদের দীর্ঘ তারাবির সালাতের জন্য দাঁড়ানোর প্রয়োজন হবে। আজকের ভিডিওতে রমাদানে একজন প্রোডাক্টিভ মুসলিমের খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত সে বিষয়ে কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করা হবে। পাশাপাশি একটি বিশেষ ডায়েট প্ল্যান বানানোর রূপরেখা প্রণয়ন করা হবে, যা মেনে চললে সিয়ামরত অবস্থায়ও আপনি সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিজ্ঞাবদ্ধ হন, আপনার এই রমাদান আরেকটি ভোজন উৎসব হবে না, বরঞ্চ এই রমাদানে আপনি পরিমিত ও সুষম খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনার স্বাস্থ্য এবং ওজনকে সঠিক অবস্থানে আনতে পারবেন ইনশাআল্লাহ। মানবদেহে রোজার প্রভাব। যারা আগে কখনো রোজা রাখেননি তারা হয়তো ভাববেন এটি খুবই প্রান্তিক ও কষ্টকর কিছু হবে, কিন্তু রমাদানের প্রথম কয়েকদিন রোজা থাকার পরেই আপনার শরীর নতুন রুটিনে অভ্যস্ত হয়ে পড়বে এবং উপকারী বিভিন্ন প্রক্রিয়া সম্পাদনে রত হবে। আসলে আমাদের শরীর রোজা রাখার প্রক্রিয়া শুরু করে শেষ খাবার খাওয়ার, অর্থাৎ সাহরি খাওয়ার আট বা দশ ঘন্টা পর থেকে, যখন সর্বশেষ ভোজনের সব পুষ্টিরস আমাদের পাকস্থলী শুষে নেয়, তখন শক্তি উৎপন্ন করার জন্য আমাদের দেহ প্রথমে কার্বোহাইড্রেট এবং তারপর জমা থাকা চর্বি ব্যবহার করে। যখন আপনি কিছুই না খেয়ে কয়েকদিন কাটিয়ে দিবেন, তখন আপনার দেহে জমে থাকা প্রোটিন ব্যবহার করা শুরু করবে এবং মাংসপেশি বা মাসল ভাঙতে শুরু করবে। তখন আপনি অনাহারের পর্যায়ে পৌঁছে যাবেন, যা শরীরের জন্য ক্ষতিকর। অন্যদিকে রমাদানে রোজা রাখায় শারীরিক ক্ষতির তেমন সম্ভাবনা নেই, কারণ রোজা রাখা শুরু হয় ভোরবেলা থেকে আর রোজা ভাঙা হয়ে যায় সূর্যাস্তের সময়। উপরন্তু রোজা রাখার ফলে মানবদেহে জমে থাকা চর্বি স্তর থেকে শক্তি উৎপন্ন করার উপকারী প্রক্রিয়া শুরু হয়ে যায়। এ প্রক্রিয়া স্বাস্থ্যকর উপায়ে ওজন কমায়, কোলেস্টেরলের মাত্রা কমায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। সিয়াম হল প্রাকৃতিক বিষনাশক। রোজা রাখার আরেকটি উপকারিতা হল এটি ডিটক্সিফিকেশন তথা বিষনাশে সাহায্য করে। সহজভাবে বললে, আমাদের দেহে অনেক ক্ষতিকর উপাদান চর্বির সাথে জমে থাকে। চর্বি থেকে যখন শক্তি উৎপন্ন হয় তখন এসব ক্ষতিকর উপাদানগুলো গলে যায় এবং আমাদের শরীরও দ্রুত আরোগ্য প্রক্রিয়া শুরু করে দেয়। রোজা রাখার ফলে মানবদেহে আরেকটি উপকার সাধিত হয়, তা হচ্ছে এটি অধিক পরিমাণ শক্তিকে হজম ক্রিয়ায় ব্যবহার না করে শরীরের রোগ প্রতিরোধ প্রক্রিয়াকে শক্তিশালী করতে ব্যয় করে। আপনি কি কখনো খেয়াল করেছেন রমাদানে আমাদের শরীর অনেক বেশি ঝরঝরে লাগে? কারণ সিয়াম আপনার পরিপাকতন্ত্রকে বিশ্রাম দেয় এবং আপনার বিপাক ক্রিয়াকে শক্তি যোগায়, ফলে তা আরও কার্যকরভাবে শর্করা খরচ করতে পারে। যদি আপনার পরিপাক ক্রিয়া দুর্বল হয়, এটি আপনার খাদ্য বিপাক ক্রিয়ার সামর্থ্যে প্রভাব ফেলবে এবং চর্বি খরচ করে। সিয়াম আপনার পরিপাক ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে এবং স্বাস্থ্যকর অন্ত্রক্রিয়ার প্রবর্তন করে, এভাবে আপনার বিপাক ক্রিয়াকে উন্নত করে। কিছু গবেষকের মতে শুধুমাত্র একদিন কিছু না খেলে আমাদের শরীর বিষাক্ত পদার্থ পরিষ্কার করে ফেলে। এর ফলে শরীরের লিভার, কিডনি সহ অন্যান্য অঙ্গের কার্যক্ষমতা বাড়ে। স্বাস্থ্য বিশেষজ্ঞ নাথান হিউইট তার একটি প্রবন্ধে অনুরূপ কথাই বলেছেন। যদিও সিয়ামের অনেক বেশি উপকারিতা রয়েছে যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, তবু এটা ওজন কমানোর চূড়ান্ত সমাধান হতে পারে না, কারণ আমাদের শরীরে ওয়াটার বডি রয়েছে যা কমলে শরীরের ওজন তো আপাতত কমে, কিন্তু এটি ওজন কমানোর চূড়ান্ত সমাধান নয়। সিয়াম আপনার ওজন কমানোর প্রক্রিয়ায় একটি দ্রুত লম্বা পদক্ষেপ, কিন্তু এটি চূড়ান্ত সমাধান নয়। সিয়াম যেভাবে স্বাস্থ্য ও সুস্থতা বাড়ায়, রমাদান শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি হওয়ার আত্মিক অভিযাত্রার নামই নয়, এটি আপনার শারীরিক সুস্থতার যাত্রা শুরুর মাইল ফলক। সিয়ামের অসংখ্য শারীরিক উপকারিতা আছে। এটি আপনাকে আপনার খাবার দাবার পুনর্মূল্যায়ন করার জন্য এবং খাদ্যাভ্যাসকে উন্নত করার একটি সুযোগ প্রদান করার মাধ্যমে আপনার ওজন কমানোতে সাহায্য করে। খাদ্যাভ্যাস সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস উল্লেখ করা প্রাসঙ্গিক হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ পেটের চেয়ে নিকৃষ্ট কোনো পাত্র ভর্তি করে না। যতটুকু খাদ্য গ্রহণ করলে পেট ভরে, পাত্র থেকে ততটুকু খাদ্য ওঠানো কোনো ব্যক্তির জন্য দোষণীয় নয়। যতটুকু আহার করলে মেরুদণ্ড সোজা রাখা সম্ভব, ততটুকু খাদ্যই কোনো ব্যক্তির জন্য যথেষ্ট। এরপরও যদি কোনো ব্যক্তির উপর তার নফস প্রবৃত্তি জয়যুক্ত হয়, তবে সে তার পেটের এক তৃতীয়াংশ আহারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য এবং এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য রাখবে। খাবারের ব্যাপারে অংশ ঠিক রাখার এ বিষয়টি আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় চোদ্দশো বছরেরও আগে পরামর্শ দিয়ে গেছেন। তখনও ওজন কমানোর এত উন্মাদনা শুরু হয়নি।
আমরা যদি সত্যি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সোনালী উপদেশ মেনে চলি, তাহলে আমরা নির্বোধের মতো খাওয়া দাওয়া করব না এবং আমাদের পেট পূর্ণ না হওয়া পর্যন্ত তা ভরতে থাকব না, কারণ তা অবধারিতভাবেই ওজন বৃদ্ধি, অলসতা এবং ক্লান্তি নিয়ে আসে। যারা সারাক্ষণ পানাহারের উৎসবে মেতে থাকে অথবা তাদের এই অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের বিধিকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সিয়াম পালন আপনার আত্মনিয়ন্ত্রণ বাড়াতে এবং আপনার খাদ্য শক্তিকে কমিয়ে আনতে সাহায্য করবে, কেননা তা আপনাকে শুধুমাত্র অনুমোদিত সময়ে খেতে বাধ্য করে। সেজন্য আপনার শরীর অল্প কিছুদিনের মধ্যেই সেই নবপরিবর্তনের সাথে অভ্যস্ত হয়ে যায়। প্রাকৃতিকভাবে সিয়াম পালন আপনাকে এমন একটি পদ্ধতি খুঁজে পেতে ও মেনে চলতে সাহায্য করে যেটা পরবর্তীতে অসুস্থদের জন্য স্বাস্থ্যকর ইনশাআল্লাহ। ইন্টারমিটেন্ট ফাস্টিং ওজন কমায়। কিছু নির্ধারিত সময়ে না খেয়ে থাকাকে ইন্টারমিটেন্ট ফাস্টিং বলে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে ইন্টারমিটেন্ট ফাস্টিং শরীরের চর্বি সমৃদ্ধ কোষসমূহকে কার্যকরভাবে নষ্ট করে ফেলে, যা শুধু নিয়মিত নির্ধারিত খাদ্য তালিকা অনুসরণের মাধ্যমে সম্ভবপর হয় না। সুতরাং সিয়াম বা না খেয়ে থাকাটা ওজন কমানোর একটা নিরাপদ উপায় হতে পারে। একদিন সিয়াম পালনের পর আপনার জন্য অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করাটা অধিক কার্যকরী, বিশেষত হৃৎপিণ্ড সংক্রান্ত ব্যাপারে। আপনি সিয়ামবিহীন দিনের তুলনায় সিয়ামরত দিনে বেশি চর্বি সমৃদ্ধ কোষকে খরচ করেছেন, কেননা ইন্টারমিটেন্ট ফাস্টিং কেননা ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে আপনার শরীর শর্করার পরিবর্তে চর্বিকে শক্তির প্রাথমিক উৎস হিসেবে ব্যবহার করে। বর্তমানে এমনকি অনেক ক্রীড়াবিদেরাও না খেয়ে থাকাটাকে প্রতিযোগিতার জন্য শরীরের চর্বি কমানোর উপায় হিসেবে খুঁজে পেয়েছেন। সিয়াম অনাহারে থাকা নয়। কিছু মানুষ এই গভীর অনুভূতি লালন করেন যে সিয়াম শরীরকে ক্ষুধার কষ্ট দেয় এবং আপনি তাই ক্ষুধায় কাতর হয়ে মৃত্যুমুখে পতিত হওয়ার মতো অবস্থায় চলে যান। এটি সত্য নয়। সিয়াম দিনের পর দিন অনাহারে থাকা নয়, এটি সহজভাবে কিছু সময়ের জন্য পানাহার না করা, অনবরত মৌলিক পুষ্টি ব্যতীত দিনের পর দিন নয়। মার্টিন বেরখান মার্টিন বেরখান হলেন একজন পুষ্টিবিদ এবং প্রশিক্ষক। তিনি তার প্রবন্ধে উপবাস তিনি তার প্রবন্ধে উপবাস নিয়ে প্রচলিত ভ্রান্ত ধারণা নিয়ে বলেন, না খেয়ে থাকা মানে না না খেয়ে থাকা মানে না খেয়ে থাকা। এটা কোনো একটা খাবার বাদ দিয়ে যাওয়া অথবা চব্বিশ ঘন্টার জন্য না খেয়ে থাকাটাকে বোঝায় না, অথবা তিন দিনের জন্য না খেয়ে থাকাও নয়। তাই এই বিশ্বাস করা যে কোনো একবেলার খাবার বাদ দিয়ে দিলে অথবা সংক্ষিপ্ত সময়ের জন্য উপবাস করলে ক্ষুধায় মৃত্যুমুখে পতিত হওয়ার অবস্থায় নিয়ে যাবে, এটি পুরোপুরি হাস্যকর ও অযৌক্তিক। পরিবর্তিত খাদ্যাভ্যাসে থিতু হওয়ার কর্মযজ্ঞ। রমাদানের পরিবর্তিত খাদ্যাভ্যাসে অভ্যস্ত হওয়ার জন্য অনেক মুসলিমই রমাদানের আগের মাস তথা শাবান মাসে বিক্ষিপ্তভাবে নফল রোজা রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অনেক বেশি রোজা রাখতেন। এটি রমাদানের জন্য শারীরিক ও মানসিকভাবে অভ্যস্ত হতে সাহায্য করে। একইভাবে দিনে রাতে কিছু নির্দিষ্ট সময় ঘুমানোর অভ্যাস থাকলে, ফজরে ঘুম থেকে ওঠার এবং রাতে তাড়াতাড়ি ঘুমানোর নিয়মিত অভ্যাস থাকলে আপনার জন্য রমাদানের রুটিনে অভ্যস্ত হওয়া অনেক সহজ হবে। আপনি যদি অনেক বেশি চা কফি পান করতে পছন্দ করেন, তাহলে রমাদানের আগেই ধীরে ধীরে পান করার সংখ্যা কমিয়ে ফেলুন। রমাদানে অন্তত কয়েক সপ্তাহ আগে থেকে এসবের পরিবর্তে লেমনেড, হার্বাল চা এবং পানি খাওয়ার অভ্যাস রপ্ত করুন। অসময়ে নাস্তা ও ফাস্টফুড খাওয়ার বাজে অভ্যাসও পরিত্যাগ করে ফেলুন। এসব খাবার আসক্তির মতো। অভ্যাস আগে থেকে না বদলালে রমাদানে অসময়ে এসব খাদ্য খেতে ইচ্ছা করবে। ইবাদতকে অগ্রাধিকার দিন, রান্নাকে নয়। বহু লোক রমাদানে সর্বোত্তম খাবার তৈরির মাস হিসেবেই দেখে। তারা ভাবে যেহেতু সারাদিন না খেয়ে থাকা হচ্ছে, তাই সন্ধ্যায় ব্যতিক্রমী কোনো খাবার খেয়ে পুরস্কৃত হওয়া উচিত। অথচ রমাদান তো একটি বার্ষিক সুযোগ আমাদের গুনাহসমূহকে মুছে ফেলার জন্য, আমাদের জীবনধারাকে পরিবর্তন করার জন্য এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও কাছে আসার জন্য, যাতে করে রমাদান চলে যাবার পরেও আমরা সঠিক পথে থাকতে পারি এবং রমাদানে যেসব ভালো কাজ ও অভ্যাস গড়ে তুলেছিলাম তা চালিয়ে যেতে পারি। রমাদান বা অন্য যে কোনো মাসই হোক না কেন, খাবারের ব্যাপারে আমাদের মনোযোগ অভিন্ন থাকা উচিত। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সিয়াম পালন করি, তাই অতিরিক্ত সময় রান্নাঘরে ব্যয় করে নিজের নফসকে পুরস্কৃত করার কোনো মানে হয় না, যখন আমাদের প্রকৃত পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিমধ্যেই লিখে ফেলেছেন। এজন্য আমাদের প্রাথমিকভাবে আত্মিক পরিশুদ্ধির প্রয়োজন। আমাদের খাবার দাবার বছরের পর বছর সব দিনের মতো যেন রমাদানেও সাধারণ থাকে। রমাদানে হাইড্রেটেড খাবার খাওয়ার গুরুত্ব। রমাদানে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা রোধে এমন খাদ্য খাওয়া উচিত যা পানি ধরে রাখতে পারে। আপনি যদি খুব বেশি পানি পান করতে নিরুৎসাহিত বোধ করেন, তবে আপনার জন্য হরেক রকমের মজাদার খাদ্য খেয়ে ডিহাইড্রেশন রোধ করার সুযোগ রয়েছে। আমি ব্যক্তিগতভাবে দই পছন্দ করি। এটি দীর্ঘ সময় তৃষ্ণা দূরীভূত করে। এক কাপ দইতে শতকরা পঁচাশি ভাগ পানি থাকে। এছাড়া থাকে পাকস্থলীর জন্য উপকারী ব্যাকটেরিয়া ও অনেক ক্যালসিয়াম। এছাড়া ফলের জুস, লেটুস, শসা, টমেটো, নারিকেলের পানি ও তরমুজও খুব ভালো খাবার, যা শরীরের পানি ধরে রাখতে সহায়তা করে। সঠিক খাবার খাওয়ার প্রয়োজনীয়তা। যদিও আমি ইফতারের খাবার খাওয়া নিয়ে অনেক মনোযোগ দিচ্ছি না, কিন্তু আমি জানি সঠিক খাবার খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। কাজ কিংবা স্কুলের জন্য রমাদানে আমাদের বেশিরভাগেরই ভিন্ন ভিন্ন কর্মপরিকল্পনা থাকে। আমাদের মধ্যে যারা সারা রাত জাগতে পারেন না, তাদের যথাযথ ঘুমের সাথে যথেষ্ট খাবারও খাওয়া প্রয়োজন, যাতে করে আমরা সিয়াম পালন করতে পারি এবং পরবর্তী দিনটি টিকে থাকতে পারি। খাবারের রুটিন এবং অভ্যাসের পরিবর্তনের সাথে সাথে আমরা এই ব্যাপারটা ভুলেই যাই যে আমাদের ওজন বাড়তে পারে। আমাদের না আছে পরিশ্রম করার সময়, আর না আমরা অর্গানিক খাদ্যের যথাসম্ভব প্রাকৃতিক খাবার, কোনোরকম রাসায়নিক বা অন্যান্য পরিবর্তন যাতে থাকে না দিকে মনোযোগ দিই। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে, অনেকে ভাবেন যে ইফতার ও সাহারিতে তৈলাক্ত খাবার দিয়ে নিজের চাহিদা মেটাতে পারলেই পুরো দিনের শক্তি পাওয়া যাবে। তৈলাক্ত খাবার আমাদের বেশি শক্তি যোগায়, এই পুরো ধারণাটাই ভ্রান্ত। সত্যি বলতে এই ভারী তৈলাক্ত খাবার আপনাকে দ্রুত ক্লান্ত করে দেয়। যখন আপনি দীর্ঘ সালাতের জন্য দাঁড়ান, অর্গানিক খাদ্যের তুলনায় তৈলাক্ত চর্বি জাতীয় খাবারের ভাঙনের হার অনেক বেশি। সুতরাং সঠিক প্রাকৃতিক খাবার খাওয়ার প্রতি জোর দিন। সঠিক খাবার কোনগুলো? রমাদানে পরিমিত ও নিয়মমাফিক খাদ্য গ্রহণের ফলে আমাদের স্বাস্থ্যের উন্নতি হওয়ার কথা, কিন্তু দুঃখের বিষয় এটা যে রমাদানে অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের দরুন আমাদের অনেকের স্বাস্থ্যের উল্টো অবনতি ঘটে। প্রতিবছর রমাদান মাসে অতি ভোজনের কারণে সৃষ্ট পাকস্থলীর সমস্যাজনিত রোগী ও ডিহাইড্রেশনের ফলে সৃষ্ট কিডনির সমস্যাজনিত রোগীর সংখ্যা বেড়ে যায়। রমাদানে আপনার খাদ্য তালিকা সরল ও নিয়ন্ত্রিত রাখুন। আঁশযুক্ত খাদ্য, খনিজ খাদ্য, কার্বোহাইড্রেটযুক্ত খাদ্য ও চর্বিহীন প্রোটিন খাদ্য বেশি বেশি খাওয়ার চেষ্টা করুন। সঠিক খাবারগুলো সবসময় মাটি থেকে উৎপন্ন সবুজ খাবার, যা হলো প্রাকৃতিক প্রতিষেধক এবং অধিকাংশ অসুখ বিসুখের চিকিৎসা। রমাদানের সময় চর্বিযুক্ত, ভাজা পোড়া এবং জাঙ্ক ফুডের নিম্ন পুষ্টিমান সংবলিত পূর্ব প্রস্তুতকৃত অথবা প্যাকেটজাত খাবার পরিবর্তে আপনাদের ফ্রিজে ও ভাড়ার ঘরগুলো ফল ফলাদি দিয়ে পূর্ণ রাখা উচিত। যেসব খাদ্য অনেক লম্বা সময় ধরে প্রস্তুত বা রান্না করতে হয়, যেসব খাবারে অনেক চর্বি থাকে বা যেসব খাবার অনেক বেশি ভেজে খেতে হয়, সেসব খাবার এড়িয়ে চলাই ভালো। কারণ এসব খাবারের কারণে বুক জ্বলা, কোষ্ঠকাঠিন্য, পানিশূন্যতা ও নিদ্রাহীনতার সমস্যা হয়ে থাকে। সাহরিতে কি খাবেন? হাদিসে এসেছে, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ যারা সাহরির খাবার খায় তাদের প্রতি দয়া প্রদর্শন করেন। সাহরির ব্যাপারে মুসলিম সমাজের মধ্যে দুইটি প্রান্তিক অবস্থা বিরাজ করে। একদল তো মধ্যরাতে ঘুম থেকে উঠে ভারী ভারী সব খাদ্য ও অনেক পদের তরকারি সাজাতে শুরু করে এবং সাহরিতে রীতিমতো গলা পর্যন্ত খাবার খায়। আরেক দল আছে যারা আলসেমি করে সাহরিতে তেমন কিছুই খায় না। উভয় অবস্থায় প্রান্তিক, কারণ এ উভয় অভ্যাসের কারণে শরীরে নেতিবাচক প্রভাব পড়ে। যারা অতি ভোজন করেন তাদের হজমে সমস্যা হয়, আর যারা একেবারেই কিছু খান না তারা দিনভর মাথা ব্যথা, বিরক্তিবোধ, দুর্বলতা, অনিদ্রা ও মনোযোগহীনতায় ভোগেন। আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। রমাদানে সাহরি খাওয়া খুবই গুরুত্বপূর্ণ এক ইবাদত। সাহরির খাবার খাওয়া উচিত স্বাস্থ্যকর ও মাঝারি পরিমাণের। সাহরিতে আঁশযুক্ত খাবার খাওয়া পাকস্থলীর জন্য উপকারী। আঁশজাতীয় খাবার আস্তে ধীরে হজম হয়, যার জন্য কোলেস্টেরল লেভেল এবং রক্তের সুগার লেভেল অনেকাংশে কমে আসে। এতে করে রোজা রেখেও আপনি দিনভর শক্তি পাবেন। আঁশজাতীয় খাবারের মধ্যে আপনি ওটস, শাকসবজি, ফল বা সিরিয়াল খেতে পারেন। সাহরিতে কিছু প্রোটিনযুক্ত খাবার খাওয়াও উপকারী। ডিম, চর্বিহীন মাংস, দই, বাদাম জাতীয় খাদ্য আপনাকে দিনভর শক্তি যোগাবে। এছাড়াও ক্যালসিয়াম এবং ভিটামিন জাতীয় খাবার যেমন দুধ, দই, মধু ইত্যাদি খাবেন। দই দিয়ে আপনি বিভিন্ন রকম পানীয় যেমন লাচ্ছি বানাতে পারেন অথবা দুধ কলা বা স্ট্রবেরি দিয়ে মিল্কশেকও বানাতে পারেন। খেতে যেমন মজাদার হবে, আপনার শরীরও হাইড্রেট থাকবে। সাহরিতে খেজুর খাওয়া সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর ও শসা একসাথে খেতেন। আব্দুল্লাহ ইবনু জাফর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শসা খেজুরের সাথে একত্রে খেতেন। সাহরিতে ময়দাযুক্ত খাবার যেমন কেক, পেস্ট্রি ইত্যাদি খাবার এড়িয়ে চলুন। লবণযুক্ত খাবার যেমন আচার, সল্টেড বাদাম, সয়া সস ইত্যাদিও যথাসম্ভব এড়িয়ে চলুন। খাবারে লবণের পরিমাণ বেশি হলে আপনি দিনভর তৃষ্ণার্ত অনুভব করবেন। সাহরিতে চা, কফি এইসব ক্যাফেইনযুক্ত খাবার মোটেই খাবেন না, কারণ এসব খাবার সাহরিতে খেলে সারাদিন অস্থির লাগে ও পানি শূন্যতার অনুভূতি কাজ করে। ইফতারে কি খাবেন?
হাদিসে এসেছে, তোমাদের মধ্যে কেউ যখন রোজা রাখবে সে যেন ইফতারে খেজুর দ্বারা রোজা ভাঙে, তা যদি না পায় তাহলে পানি দ্বারা ইফতার শুরু করবে, কারণ পানি বিশুদ্ধতা দানকারী। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছিল অল্প খাবার দিয়ে ইফতার করা। আজকাল ডাক্তাররাও হালকা খাবারের দ্বারা ইফতার করার পরামর্শ দেন। ইফতার করার পর অন্তত দশ মিনিট বিরতি দিয়ে ভারী খাদ্য গ্রহণ করা উচিত। দীর্ঘ সময় পর একসাথে বেশি খাদ্য গ্রহণ করলে পাকস্থলীর উপর চাপ পড়তে পারে, অ্যাসিডিটি বাড়তে পারে, বমি বমি অনুভূত হতে পারে। এভাবে গোগ্রাসে গিলে ইফতারের পর মাগরিবের নামাজ পড়াও কষ্টকর হয়ে যায়। ইফতারে খেজুর, কিছু হালকা নাস্তা, স্বাস্থ্যকর কোনো পানীয় গ্রহণ করা উত্তম হবে। এগুলো আপনার শরীরে সুগার, খনিজ এবং পানির মাত্রা পুনরুদ্ধার করবে। হালকা ইফতার সেরে মাগরিবের নামাজ পড়ে নেবেন। ততক্ষণে আপনার শরীর ইফতারের খাবারগুলো হজম করে নেবে। মাগরিবের নামাজের পর আপনি চাইলে ভারী খাবার গ্রহণ করতে পারেন। আমি অবশ্য তারাবির পর রাতের খাবার খাওয়া পছন্দ করি। তারাবির আগে রাতের খাবার খেলে তারাবির নামাজে আমার ঘুম ঘুম ও অবসন্ন অনুভূত হয়। রাতের খাবারে কি খাবেন? রাতের খাবার হওয়া উচিত মাঝারি মানের নিয়ন্ত্রিত খাবার। ভালো হয় যদি এক পদের তরকারি দিয়েই রাতের খাবার সেরে নিন। এটি পাকস্থলীর জন্য উপকারী। তাছাড়া রাতের খাবারে অতিমাত্রায় না খাওয়ার কারণে সাহরির সময়ও খাওয়ার জন্য ক্ষুধা থাকবে। কোরআনে বর্ণিত স্বাস্থ্যসম্মত খাবারগুলো এ সময় খেতে পারেন, যেমন ডালিম, ডুমুর, শসা, জলপাই, খেজুর, আঙুর ইত্যাদি। এছাড়া মধু, দুধ, মাংস ইত্যাদিও খেতে পারেন। রমাদানের খাবারে আরও কিছু পরামর্শ। যারা পরোটা খেতে পছন্দ করেন তারা তেল ছাড়া রুটি খাবেন, বেশি না ভেজে হালকা ভাজা খাবার খাবেন। গ্রীষ্মকালে মাছ মাংস কমিয়ে খাবেন, কারণ এগুলো খেলে ঘন ঘন তৃষ্ণা জাগে। মিষ্টান্ন হিসেবে দুধ ও দই খাবেন। তরকারিতে লবণ ও তেলের পরিমাণ কমিয়ে মশলা, আদা, রসুন কিংবা লেবু দিয়ে স্বাদ বৃদ্ধি করবেন।